9 অক্টোবর হংকংয়ের কাছে হারের পর বাংলাদেশ আবারও 14ই অক্টোবর হংকংয়ের মাঠে নামবে। ইতিমধ্যে হেভিয়ার কাবরেরার শিষ্যরা হংকংয়ে পৌঁছে অনুশীলন করতেছে। 9 তারিখে হংকংয়ের কাছে 3-4 ব্যবধানে হেরে 14 তারিখে জয়ের আসার জন্য দরকার একটি সুপরিকল্পিত স্কোয়াড। আজকের ভিডিওতে আমরা দেখব 14 তারিখের ম্যাচে কোন স্কোয়াড নিয়ে হেভিয়ার ক্যাবরেরার শিষ্যরা মাঠে নামবে। তার আগে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে আপনার ফুটবল প্রেমী বন্ধুদের কাছে শেয়ার করে দিন। চলুন আমরা সর্বপ্রথম হংকংয়ের স্কোয়াড সম্পর্কে দেখি। হংকংয়ের স্কোয়াডে নাম্বার 1-এ আছে ইয়াম, নাম্বার 2 আছে আলিভার, নাম্বার 3-এ আছে লিওন, নাম্বার 4-এ আছে ইউই, নাম্বার 5-এ আছে সিনিচ, নাম্বার 6 সানমিং, নাম্বার 8 রাফায়েল, নাম্বার 7 তানচুন, নাম্বার 9 আছে ফার্নান্দো। চলুন এখন জেনে নিই বাংলাদেশের বেস্ট একাদশ নিয়ে। নাম্বার 1-এ গোলকিপারে আছেন মিতুল মারমা, নাম্বার 2 আছেন তাইজুদ্দিন, নাম্বার 3-এ আছেন তপু বর্মন, নাম্বার 4-এ আছেন তারেক কাজী, নাম্বার 5-এ সাইউদ্দিন, নাম্বার 6 আছে হামজা চৌধুরী, নাম্বার 7-এ সমিত সোম, নাম্বার 8 জামাল ভুঁইয়া, নাম্বার 9 আল আমিন, নাম্বার 10 ফাহমিদুল, নাম্বার 11 রাকিব হোসেন। এই ছিল বাংলাদেশ এবং হংকংয়ের বেস্ট একাদশ। আপনার কাছে এই একাদশটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।